আমি তো সে আবু বকরের কথা বলছি, নবীদের পরে সর্বশ্রেষ্ঠ শ্রদ্ধা এবং সম্মানের যোগ্য হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এত বড় সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী আল্লাহর নবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জীবিত অবস্থায় তিনি জান্নাতি মানুষ হিসেবে ঘোষণা করেছেন। জান্নাত জাহান্নাম ভাগ করে দেওয়া হবে। হযরতে আবু বকরকে আট দরজা, জান্নাতের আটটি দরজা থেকে ঢুকতে বলা হবে। জান্নাতের দরজাগুলো ডাকতে থাকবে, ও আবু বকর তুমি আমার ভিতরে আসো, ও আবু বকর তুমি আমার ভিতরে আসো। যেই আবু বকরকে আল্লাহর নবী তার হিজরতের রাতে তিনি সঙ্গী হিসেবে বেছে নিয়েছিলেন, এই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জঙ্গলের দিকে তাকাইতেন আর আফসোস করতেন, ইয়া লাইতানি কুনতু খশাবা, হে আমার আফসোস, আমি যদি মানুষ না হয়ে যদি কাঠ হয়ে যাইতাম, এই কাঠের কাল কিয়ামতের ময়দানে কোনো বিচার হবে না, কাঠ গড়ায় দাঁড়াইতে হবে না, আমি যদি কাঠ হয়ে যাইতাম। একটা জানোয়ারকে দেখে বলে, আমি যদি এই জানোয়ার হয়ে যাইতাম কিয়ামতের ময়দানে আমার কোনো বিচার হবে না, যদি জানোয়ার হয়ে যাইতাম।